আল্লাহ তাআলা চাইলে করতে পারে।
আল্লাহ তাআলা চাইলে করতে পারে।
এভাবে নিজের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিতে পারে।
এভাবে নিজের ক্ষতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিতে পারে।
আবার প্রিয়জন, সন্তান, মা বাবা, স্ত্রী, মহব্বতের মানুষের মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিতে পারেন।
আবার প্রিয়জন, সন্তান, মা বাবা, স্ত্রী, মহব্বতের মানুষের মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিতে পারে।
আর একটা পদ্ধতির পরীক্ষা হলো ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেন।
আর একটা পদ্ধতির পরীক্ষা হলো ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেন।
মনে করেন একজন কৃষক বিকালবেলায় জমির মধ্যে গিয়া সে দেখে আসলো তার ধানটা পেকে গেছে।
মনে করেন একজন কৃষক বিকালবেলায় জমির মধ্যে গিয়া সে দেখে আসলো তার ধানটা পেকে গেছে।
আগামী দিন সকালবেলায় সে যদি তার ধানটা কেটে আনে, এই চিন্তা করে বাড়িতে ফিরল।
আগামী দিন সকালবেলায় সে যদি তার ধানটা কেটে আনে, এই চিন্তা করে বাড়িতে ফিরল।
চিন্তা করলো সকালবেলায় 10 জন লোককে নিয়ে আমি জমিন থেকে আমার ফসলগুলা কেটে আনবো।
সকালবেলায় 10 জন লোককে নিয়ে আমি জমিন থেকে আমার ফসলগুলা কেটে আনবো।
সে মনে মনে বহুত খুশি যে এইবারের ফলনটা বাম্পার ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে।
সে মনে মনে বহুত খুশি যে এইবারের ফলনটা বাম্পার ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে।
এই চিন্তা করে বাড়িতে আসলো, রাতের বেলা ঘুমালো।
এই চিন্তা করে বাড়িতে আসলো, রাতের বেলা ঘুমালো।
আল্লাহ তাআলা রাতের বেলায় আকাশে মেঘ দিলেন, বৃষ্টি হলো, শিলা বৃষ্টি।
আল্লাহ তাআলা রাতের বেলায় আকাশে মেঘ দিলেন, বৃষ্টি হলো, শিলা বৃষ্টি।
বলেন তো, পাকা ধানের উপরে যদি শিলা বৃষ্টি পড়ে, সেই ধান ঘরে তোলার কোনো উপায় আছে নাকি?
বলেন তো, পাকা ধানের উপরে যদি শিলা বৃষ্টি পড়ে, সেই ধান ঘরে তোলার কোনো উপায় আছে নাকি?
আছে?
আছে?
কোনো উপায় নাই।
কোনো উপায় নাই।
এই সব ক্ষেত্রে অবস্থায় পরীক্ষার সম্মুখীন হওয়া লাগতে পারে।
এই সব ক্ষেত্রে অবস্থায় পরীক্ষার সম্মুখীন হওয়া লাগে।
এই অবস্থায় মুমিন কি করবে?
এই অবস্থায় মুমিন কি করবে?
এই অবস্থায় মুমিন সবর করবে, সবর।
এই অবস্থায় মুমিন সবর করবে, সবর।
মুমিন এই অবস্থায় হতাশ হবে না, এই সব বিপদ আপদে মুমিন ভেঙে পড়বে না।
মুমিন এই অবস্থায় হতাশ হবে না, এই সব বিপদ আপদে মুমিন ভেঙে পড়বে না।
কারণ মুমিনের অন্তরে সর্বদা এই বিশ্বাস থাকবে যে আমার গোটা জিন্দেগির সব কল্যাণ অকল্যাণ আল্লাহর পক্ষ থেকেই আসে।
কারণ মুমিনের অন্তরে সর্বদা এই বিশ্বাস থাকবে যে আমার গোটা জিন্দেগির সব কল্যাণ অকল্যাণ আল্লাহর পক্ষ থেকেই আসে।
আমার জীবনে যে কল্যাণ অকল্যাণ আসুক না কেন আল্লাহর তরফ থেকে আসে।
আমার জীবনে যে কল্যাণ অকল্যাণ আসুক না কেন আল্লাহর তরফ থেকে আসে।
আল্লাহ যদি অকল্যাণও দেয় আর এই অকল্যাণের উপরে যদি সবরের সাথে থাকা যায়, ওই অকল্যাণকে আল্লাহ তাআলা কল্যাণ দ্বারা পরিবর্তন করে দেয়।
আল্লাহ যদি অকল্যাণও দেয়, আর এই অকল্যাণের উপরে যদি সবরের সাথে থাকা যায়, ওই অকল্যাণকে আল্লাহ তাআলা কল্যাণ দ্বারা পরিবর্তন করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য জানায় দেন, বান্দা, এই সব বিপদ আপদ মুসিবতের মুহূর্তে তোমরা কি করবা?
আল্লাহ রাব্বুল আলামিন সেই এই সব বিপদ আপদ তোমরা কি করবা?
বিপদ আপদ মুসিবতে পড়লে আমাদের সাহায্যের দরকার আছে না নাই?
মুসিবতে পড়লে আমাদের সাহায্যের দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বিপদ আপদ মুসিবতে মুমিন কি করবে?
বিপদ আপদ মুসিবতে মুমিন কি করবে?
আল্লাহ তাআলা সেই কথাই দুইটা আয়াত আগে আমাদেরকে জানায় দেন।
আল্লাহ তাআলা সেই কথাই দুইটা আয়াত আগে আমাদেরকে জানায় দেন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, বিপদ আপদ মুসিবত তো আমি আল্লাহ তাআলাই দেই।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, বিপদ আপদ মুসিবত আল্লাহ তাআলাই দেই।
আমি আল্লাহ বিপদ আপদ মুসিবত দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে চাই যে তুমি বিপদ আপদ মুসিবতে পড়ে আমি আল্লাহকে বাদ দিয়ে তুমি অন্য কারো কাছে গিয়ে হাত পাতো কিনা।
আমি আল্লাহ বিপদ আপদ মুসিবত দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে চাই যে তুমি বিপদ আপদ মুসিবতে পড়ে আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে গিয়ে কিনা।
এই পরীক্ষাটা আমি আল্লাহ তাআলা করতে চাই যে বিপদ আপদ মুসিবতে তুমি আমাকে বাদ দিয়ে অন্য কারো কাছে গিয়ে সাহায্যের জন্য হাত পাতো কিনা।
পরীক্ষাটা আমি আল্লাহ তাআলা করতে চাই। বিপদ আপদ মুসিবতে আমাকে বাদ দিয়ে অন্য কারো কাছে গিয়ে সাহায্যের জন্য হাত পাতো।
সেজন্য বিপদ আপদ মুসিবতে সবর করতে হবে।
সেজন্য বিপদ আপদ সবর করতে হবে।
এই কথাই আল্লাহ তাআলা জানায় দিয়া বলেন, হে ইমানদারেরা, বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও।
এই কথাই আল্লাহ তাআলা জানায় দিয়া বলেন, হে ইমানদারেরা, বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, কিসের মাধ্যমে সাহায্য চাইবা?
কিসের মাধ্যমে সাহায্য চাইবা? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হলো দুইটা।
আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম কয়টা?
কয়টা? জোরে বলেন।
জোরে বলেন।
আমরা যদি দুনিয়ার কোনো মন্ত্রী এমপির কাছে সাহায্যের জন্য যাইতে চাই, তাহলে কত পদ্ধতি, কত প্রসেস করে এরপরে যাওয়া লাগে।
আমরা যদি দুনিয়ার কোন মন্ত্রী এমপির কাছে সাহায্যের জন্য যাইতে চাই, তাহলে কত পদ্ধতি, কত প্রসেস করে এরপরে যাওয়া লাগে।
এরপরেও দেখা যায় তার কাছে অনেক সময় পাওয়া যায় না, তার কাছে অনেক কথা, মনের কথাগুলো খুলে বলা যায় না।
এরপরেও দেখা যায় তার কাছে অনেক সময় পাওয়া যায় না, তার কাছে অনেক কথা, মনের কথাগুলো খুলে বলা যায় না।
2, 4, 6, 8, 10 মাস অতিবাহিত হয়ে যায়।
2, 4, 6, 8, 10 মাস অতিবাহিত হয়ে যায়।
কিন্তু দেখুন, আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন দুল আরশিল আজিম, তিনি জানায় দিলেন, ও আমার মুমিন বান্দারা, দুনিয়ার যারা অধিপতি সম্পদওয়ালা, টাকাওয়ালা, তাদের দরজা তো অনেক সময় বন্ধ থাকে, কিন্তু আমি আল্লাহ তুমি মুমিনের জন্য আমার সাহায্যের দরজা সব সময় খুলে রাখছি।
কিন্তু দেখুন, আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যুল আরশিল আযীম, তিনি জানায় দিলেন, ও আমার মুমিন বান্দারা, দুনিয়ার যারা অধিপতি সম্পদওয়ালা, টাকাওয়ালা, তাদের দরজা তো অনেক সময় বন্ধ থাকে, আমি আল্লাহ তুমি মুমিনের জন্য আমার সাহায্যের দরজা সব সময় খুলে রাখছি।
খালি দুইটা কাজ কইরা আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা।
দুইটা কাজ করে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা।
আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার বিসসাবর, সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা।
এক নাম্বার সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা।
দুই নাম্বার হলো সালাহ তথা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা।
দুই নাম্বার হলো সালাত তথা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা।
এখন আমাদেরকে বুঝতে হবে, বিপদ আপদ মুসিবতের মধ্যে সবরের মাধ্যমে সাহায্য চাইব।
এখন আমাদেরকে বুঝতে হবে, বিপদ আপদ মুসিবতের মধ্যে সবরের মাধ্যমে সাহায্য চাইব।
মূলত সবরটা কি?
মূলত সবরটা কি?
বুজুর্গানে দিন আমাদেরকে সুন্দরভাবে বুঝায় দেন সবরটা কি জিনিস।
বুজুর্গানে আমাদেরকে সুন্দরভাবে বুঝায় দেন সবরটা কি জিনিস।
আমরা অনেকে মনে করতে পারি বিপদে পড়েছি, ওই অবস্থার উপরে চুপ করে বসে থাকবো, এটাই মনে হয় সবর।
আমরা অনেকে মনে করতে পারি বিপদে পড়েছি, ওই অবস্থার উপরে চুপ করে বসে থাকবো, এটাই মনে হয় সবর।
বিষয়টা এমন না।
বিষয়টা এমন না।
অসুস্থ হয়েছি, চিকিৎসা করাবো না, চুপ করে বসে থাকবো, ওই রোগে যা হয় হোক, এটাই মনে হয় সবর।
অসুস্থ হয়েছি, চিকিৎসা করাবো না, চুপ করে বসে থাকবো, ওই রোগে যা হয় এটাই মনে হয় সবর।
আল্লাহর নবী এমনটা বলেন নাই, বরং আল্লাহর নবী আমাদেরকে জানায় দিয়েছেন, তোমরা যখন কেউ অসুস্থ হবা অবশ্যই তোমরা চিকিৎসা গ্রহণ করবা।
আল্লাহর নবী এমনটা বলেন নাই, আল্লাহর নবী আমাদেরকে জানায় দিয়েছেন, তোমরা যখন কেউ অসুস্থ হবা অবশ্যই তোমরা চিকিৎসা করবা।
চিকিৎসা গ্রহণ করা এটাও সুন্নাত।
চিকিৎসা গ্রহণ করা এটা সুন্নাত।
চিকিৎসা গ্রহণ করা কি সুন্নাত?
চিকিৎসা গ্রহণ করা কি সুন্নাত?
এটা শরীয়তের বাহিরে না, এটা সবরের বাহিরে না।
শরীয়তের বাইরে না, এটা সবরের বাইরে না।
একজনের টাকার দরকার, টাকা, সে যদি আর এক মুমিন ভাইয়ের কাছে কর্জে হাসানা চায়, আর এক মুমিন ভাইয়ের কাছে গিয়ে যদি টাকা ধার চায়, এটা সবরের বাইরে না।
টাকার দরকার, টাকা সে যদি আর এক হাসানা চায়, আর এক মুমিন ভাইয়ের কাছে গিয়ে যদি টাকা ধার চায়, এটা সবরের বাইরে না।
কিন্তু সে যদি আর এক মুমিন ভাইয়ের কাছে গিয়ে কর্জে হাসানা বাদ দিয়ে আশা প্রশিকা তারপরে ব্যারাক থেকে, গ্রামীণ ব্যাংক থেকে বিপদ দূর করার জন্য যদি সুদে টাকা আনে, এটা কিন্তু সবরের বাইরে, ঠিক না?
কিন্তু সে যদি আর এক মুমিন ভাইয়ের কাছে গিয়ে কর্জে হাসানা বাদ দিয়ে আশা প্রশিকা তারপরে ব্যারাক থেকে, গ্রামীণ ব্যাংক থেকে বিপদ দূর করার জন্য যদি সুদে টাকা আনে, এটা কিন্তু সবরের বাইরে, ঠিক না?
বরং এটা অন্যায়।
বরং এটা অন্যায়।
আল্লাহ এটাই দেখতে চায় যে বান্দা বিপদে পড়ে অবৈধ কোনো পথ অবলম্বন করে কিনা।
আল্লাহ এটাই দেখতে চায় যে বান্দা বিপদে পড়ে অবৈধ কোনো পথ অবলম্বন করে কিনা।
তাহলে বিপদ আপদ মুসিবতে, ওই মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য বৈধ পন্থায় চেষ্টা করা সবরের বহির্ভূত কোনো বিষয় নয়, বরং এটার অনুমতি আছে।
তাহলে বিপদ আপদ মুসিবত, ওই মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য বৈধ পন্থায় চেষ্টা করা সবরের বহির্ভূত কোনো বিষয় নয়, বরং এটার অনুমতি আছে।
কিন্তু মূল বিষয়টা কোথায়?
কিন্তু মূল বিষয়টা কোথায়?
মূল বিষয়টা হলো আমি অসুস্থ, চিকিৎসা করাবো ঠিক আছে, কিন্তু চিকিৎসক এবং চিকিৎসার আসবাবের প্রতি আমার ইয়াকিন থাকবে না।
মূল বিষয়টা হলো আমি অসুস্থ, চিকিৎসা করাবো ঠিক আছে, চিকিৎসক এবং চিকিৎসার আসবাবের প্রতি আমার ইয়াকিন থাকবে না, ইয়াকিন
ইয়াকিন থাকবে কার উপর? আল্লাহর উপর থাকবে ইয়াকিন।
আল্লাহর উপর থাকবে ইয়াকিন।
যেমন একটা যুবক একদিন এক হসপিটালের মধ্যে গভীর রাত্রে নামাজ পড়তেছে, রাত 2:30 3টা বাজে।
যেমন একটা যুবক একদিন এক হসপিটালের মধ্যে গভীর রাত্রে নামাজ পড়তেছে, রাত 2:30 বাজে, লোকটা ছেলেটা নামাজ পড়ে, নামাজ শেষ করার পর দীর্ঘ লম্বা মোনাজাত করলো।
লোকটা ছেলেটা নামাজ পড়ে, নামাজ শেষ করার পর দীর্ঘ লম্বা মোনাজাত করলো। একজন মুরব্বী ছেলেটাকে জিজ্ঞাসা করতেছে, বাবারে, এখনকার জামানার যুবক মানুষ তাহাজ্জুদ তো বহুত দূরের কথা, জুমার নামাজও ঠিক মতো পড়ে না, ওক্তীয় নামাজের কথা বাদ দিলাম, জুমার নামাজটাও তো ঠিক মতো পড়ে না, কিন্তু তুমি যুবক এই রাতের বেলা একাকী তাহাজ্জুদ নামাজ পড়লা, লম্বা দোয়া করলা, কারণটা কি?
একজন মুরব্বী ছেলেটাকে জিজ্ঞাসা করতেছে, বাবারে, এখনকার জামানার যুবক মানুষ তাহাজ্জুদ তো বহুত দূরের কথা, জুমার নামাজও ঠিক মতো পড়ে না, ওক্তীয় নামাজের কথা বাদ দিলাম, জুমার নামাজটাও তো ঠিক মতো পড়ে না, কিন্তু এই রাতের বেলা একাকী তাহাজ্জুদ নামাজ পড়লা, লম্বা দোয়া করলা, কারণটা কি?
ছেলেটা এবার বলতেছে, চাচা, এই হসপিটালের অপারেশন থিয়েটারের মধ্যে আমার মাকে ঢুকায় দিয়েছে অপারেশনের জন্য, আল্লাহর কাছে দোয়া করি, আপনিও একটু দোয়া কইরেন যাতে আল্লাহ তাআলা আমার মায়ের অপারেশনটাকে সাকসেসফুল করে দেয়।
ছেলেটা এবার বলতেছে, চাচা, এই হসপিটালের অপারেশন থিয়েটারের মধ্যে আমার মাকে ঢুকায় দিয়েছে অপারেশনের জন্য, আল্লাহর কাছে দোয়া করি, আপনিও একটু দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমার মায়ের অপারেশনটাকে দেয়।
এরকম দোয়া চাই না আমরা? অনেক সময় আমরা চাই যে দোয়া করি, ভাই এই সাউন্ড সিস্টেমটা ঠিক করলো না।
এরকম দোয়া চাই না? অনেক সময় আমরা চাই যে দোয়া করি, ভাই সিস্টেমটা ঠিক করলাম।
আমরা অনেক সময় এরকম সাহায্য চাই যে বলি যে আমার অপারেশন, আমার আত্মীয়র অপারেশন, অপারেশনটা একটু দোয়া করেন জানি সাকসেসফুল হয়।
আমরা অনেক সময় এরকম সাহায্য চাই যে বলি যে আমার অপারেশন, আমার আত্মীয়র অপারেশনটা একটু দোয়া করেন সাকসেসফুল হয়।
হুজুরদের কাছে বলি না বলেন তো?
হুজুরদের কাছে বলি না বলেন তো?
এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, বলেন তো অপারেশন কে করে, আল্লাহ করে নাকি ডাক্তার করে?
এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন আল্লাহ করে নাকি ডাক্তার করে?
জবাব দেন, কে করে?
জবাব দেন, কে করে?
অপারেশন আল্লাহ করে না, বরং অপারেশন ডাক্তার করে।
অপারেশন আল্লাহ করে না, বরং অপারেশন ডাক্তার করে।
অপারেশন ডাক্তার করে ঠিক, কিন্তু সাকসেসফুল যিনি করেন তিনি হলেন আল্লাহ।
অপারেশন ডাক্তার করে ঠিক, কিন্তু সাকসেসফুল যিনি করেন তিনি হলেন আল্লাহ।
সাকসেসফুল করে কে?
সাকসেসফুল করে কে?
আল্লাহ তাআলা সাকসেস করে।
আল্লাহ তাআলা।
এই দোয়াটাই আমরা মানুষের কাছে চাই, এই বিশ্বাসটাই সবরের মধ্যে আমাদেরকে ঢুকায় রাখে।
এই দোয়াটাই আমরা মানুষের কাছে চাই, এই বিশ্বাসটাই সবরের মধ্যে আমাদেরকে ঢুকায়।
আবার কিছু মানুষ বুঝে না, তারা এইভাবে বলে যে সময় মতো হসপিটালে নিতে পারলে আমার ভাইটা মরতো না, আমার মা মরতো না, আমার বাপ মরতো না।
আবার কিছু মানুষ বুঝে না, তারা এইভাবে বলে যে সময় মতো হসপিটালে নিতে পারলে আমার ভাইটা মরত না, আমার মা মরত না, আমার বাপ মরত না।
অপারেশন করার পরে একই রুগী, একই রোগের রুগী দুইজন, দুইজনের অপারেশন হয়েছে, একজন সুস্থ হয় আর একজন মারা যায়, হয় কি হয় না?
অপারেশন করার পরে একই রোগী, একই রোগের দুইজনের অপারেশন হয়েছে, একজন সুস্থ হয় আর একজন মারা যায়, হয় কি হয় না?
তাহলে দুজনের সব একরকম হলো, সাকসেস একজনেরটা হইছে আর একজনেরটা হয় নাই।
তাহলে দুজনের সব একরকম হলো, সাকসেস একজনেরটা হয়েছে আর একজনেরটা হয় নাই।
কারণ কি?
কারণ কি?
যারটা সাকসেস করেছেন তিনি কে, যারটা করেন নাই তিনি কে?
যারটা সাকসেস করেছেন তিনি কে, যারটা করেন নাই তিনি কে?
আল্লাহ তাআলা। সেজন্য বিপদ আপদ মুসিবত আসার পরে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, বাঁচার জন্য বৈধ পন্থা অবলম্বন করা এটা শরীয়তের বাইরের কোনো বিষয় নয়।
আল্লাহ তাআলা। সেজন্য বিপদ আপদ মুসিবত আসার পরে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, বাঁচার জন্য বৈধ পন্থা অবলম্বন করা এটা শরীয়তের বাইরের কোনো বিষয় নয়।
কিন্তু যেই পদ্ধতি অবলম্বন করবে সেই পদ্ধতির উপরে ইয়াকিন রাখা যাবে না।
কিন্তু যেই পদ্ধতি অবলম্বন করবে সেই পদ্ধতির উপরে ইয়াকিন রাখা যাবে না।
ইয়াকিন হবে কার উপর?
ইয়াকিন হবে কার উপর?
এই যে করোনা ভাইরাসের টিকা দেওয়া হইতেছে, মাস্ক পরা হইতেছে,
এই যে করোনা ভাইরাসের টিকা দেওয়া হইতেছে, মাস্ক পরা হইতেছে,
এগুলা ব্যবস্থা গ্রহণ করা শরীয়তের বহির্ভূত নয়।
এগুলা ব্যবস্থা গ্রহণ করা শরীয়তের বহির্ভূত নয়, কিন্তু কেউ যদি এই ইয়াকিন রাখে যে টিকা দিলে করোনা আর হবেই না, মাস্ক পরলে করোনা আর হবেই না, তাইলে এই লোকটা ভুলের মধ্যে আছে, সে রোগ থেকে বাঁচার জন্য প্রচেষ্টা করবে, আর আল্লাহ তাআলা চাইলে ওই রোগ থেকে বাঁচতে পারবে, আর আল্লাহ যদি না চায় ভ্যাকসিন ডজন ডজন লাগাইলেও
কিন্তু কেউ যদি এই ইয়াকিন রাখে যে টিকা দিলে করোনা আর হবেই না, মাস্ক পরলে করোনা আর হবেই না, তাইলে এই লোকটা ভুলের মধ্যে আছে। সে রোগ থেকে বাঁচার জন্য প্রচেষ্টা করবে, আর আল্লাহ তাআলা চাইলে ওই রোগ থেকে বাঁচতে পারবে, আর আল্লাহ যদি না চায় ভ্যাকসিন ডজন ডজন লাগাইলেও সে বাঁচতে পারবে না। ঠিক না?
ঠিক না?
আমাদের সাথে কিছু ফেরেশতা আছে, যেমন কিছু ফেরেশতা আছে আমাদের ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন, একজন আমাদের ভালো কাজ লেখে, একজন আমাদের মন্দ কাজগুলা লেখে, একজন আমরা যেই কথাগুলা মুখ দিয়ে বাইর করি সেই কথাগুলা রেকর্ড করে রাখে।
আমাদের সাথে কিছু ফেরেশতা আছে, কিছু ফেরেশতা আছে আমাদের ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন, একজন আমাদের ভালো কাজ লেখে, একজন আমাদের মন্দ কাজগুলা লেখে, একজন আমরা যেই কথাগুলা মুখ দিয়ে বাইর করি সেই কথাগুলা রেকর্ড করে রাখে।
আর দল ফেরেশতা আছে, এদের নাম হলো মুআক্কিব।
আর একদল ফেরেশতা আছে, এদের নাম হলো মুআক্কিব।
এই ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা একদল, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আর এক দল, এরা আমাদের পাহারায় নিয়োজিত থাকে।
এই ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা একদল, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আর এক দল, এরা আমাদের পাহারায় নিয়োজিত থাকে।
দুনিয়ার যত বিপদ আপদ মুসিবত আমাদের সামনে আসে, আল্লাহ তাআলার আদেশে এই ফেরেশতারা বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে আল্লাহর আদেশে হেফাজত করে।
দুনিয়ার যত বিপদ আপদ মুসিবত আমাদের সামনে আসে, আল্লাহ তাআলার আদেশে এই ফেরেশতারা বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে আল্লাহর আদেশে হেফাজত করে।
যখন আল্লাহ তাআলা কাউকে কোনো বিপদে ফালাতে চান, আল্লাহ তাআলা যখন চান আমি এই লোকটাকে ওই বিপদে ফালাবো, তখন ওই ফেরেশতা আর আমার সাথে থাকে না, আমার হেফাজত করে না।
যখন আল্লাহ তাআলা কাউকে কোনো বিপদে ফালাতে চান, আল্লাহ তাআলা যখন চান আমি এই লোকটাকে ওই বিপদে ফালাবো, তখন ওই ফেরেশতা আর আমার সাথে থাকে না, আমার হেফাজত করে না।
অনুরূপভাবে আমরা মনে করি মনে হয় আমাদের মাস্ক, মনে হয় আমাদের ভ্যাকসিন আমাদেরকে বাঁচায় দেয়, তা না, বরং আল্লাহ তাআলা আমার হেফাজতের জন্য এরকম নিরাপত্তা রাইখা দিছেন।
অনুরূপভাবে আমরা মনে করি মনে হয় আমাদের মা, মনে হয় আমাদের ভ্যাকসিন আমাদেরকে বাঁচায় দেয়, তা না, বরং আল্লাহ তাআলা আমার হেফাজতের জন্য নিরাপত্তা রাইখা দিয়েছেন।
আল্লাহ যখন চায় নিরাপত্তাটা উঠায় নেয়, আর আল্লাহর ইচ্ছায় তখন আমরা বিপদে পড়ে যাই।
আল্লাহ যখন চায় নিরাপত্তাটা উঠায় নেয়, আর আল্লাহর ইচ্ছায়
সেজন্য বিপদে পড়ানোর পরেও আল্লাহ পরীক্ষা করেন বান্দা কোন দিকে যায়।
পরে আল্লাহ পরীক্ষা করেন বান্দা কোন দিকে যায়।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদ মুসিবতে বিপদ থেকে পরিত্রাণের মাধ্যম আমাদেরকে জানায় দিয়ে বললেন, বান্দা কিছু বিপদ আছে যেগুলা তো শুধু আমি আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারবে না।
এই জন্য ওয়া তাআলা বিপদ আপদ মুসিবতে বিপদ থেকে পরিত্রাণের মাধ্যম আমাদেরকে জানায় দিয়ে বললেন, বান্দা কিছু বিপদ আছে যেগুলা শুধু আমি আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারবে না।
যেই বিপদ হোক, ছোট হোক আর বড় হোক, বান্দা আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, সাহায্য কিসের মাধ্যমে চাইবা সেই কথাই আল্লাহ বলেন, বিসসাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও।
যেই বিপদ হোক, ছোট হোক আর বড় হোক, বান্দা আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, সাহায্য কিসের মাধ্যমে চাইবা সেই কথাই আল্লাহ বলেন, বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও।
তাহলে সবরের মাধ্যমে কিভাবে চাইবো এটা আমরা আলোচনা করলাম, যে বিপদ যেটা হবে ওই বিপদ থেকে উদ্ধারের বৈধ পন্থায় চেষ্টা করব ঠিক, কিন্তু ভরসা রাখবো কার উপর?
তাহলে সবরের কিভাবে চাইবো এটা আমরা আলোচনা করলাম। যে বিপদ যেটা হবে ওই বিপদ থেকে উদ্ধারের বৈধ পন্থায় চেষ্টা করব ঠিক, কিন্তু ভরসা
আর একটা হলো আল্লাহ তাআলা দ্বিতীয় পদ্ধতি বললেন সালাত, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও।
আর একটা হলো আল্লাহ তাআলা দ্বিতীয় পদ্ধতি বললেন সালাত, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার মদিনার দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
মদিনার দুর্ভিক্ষ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন যে কি হবে আমার এই গরিব মানুষগুলার।
মদিনার দুর্ভিক্ষ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, কি হবে আমার এই গরিব মানুষগুলার।
দুর্ভিক্ষ যখন হয়, সাধারণ ছোট ছোট কম দামি জিনিসের দামও অনেক হয়ে যায়।
দুর্ভিক্ষ যখন হয়, সাধারণ ছোট ছোট কম দামি জিনিসের দামও অনেক হয়ে যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত, তিনি সাহাবাদেরকে নিয়ে পরামর্শ শুরু করে দিলেন কি করা যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত, তিনি সাহাবাদেরকে নিয়ে পরামর্শ শুরু করে দিলেন কি করা যায়।
পরামর্শের পরে সিদ্ধান্ত হলো, একদল পরামর্শ দিল যে ইয়েমেন থেকে কিছু খাদ্যশস্য বাজারে আনা হোক, আর একদল বলল মিশর থেকে আনা হোক।
পরামর্শের পরে সিদ্ধান্ত হলো, একদল পরামর্শ দিল যে ইয়েমেন থেকে কিছু খাদ্যশস্য বাজারে আনা হোক, আর একদল বলল মিশর থেকে আনা হোক।
এইভাবে সবার পরামর্শ তিনি গ্রহণ করলেন।
এইভাবে সবার পরামর্শ তিনি গ্রহণ করলেন।
যেমন আমাদের দেশে মাঝে মধ্যে সমস্যা এমন দেখা যায়, ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ, 20 টাকার পেঁয়াজ কত 200 টাকা হয়ে যায়।
যেমন আমাদের দেশে মাঝে মধ্যে সমস্যা এমন দেখা যায়, ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ, 20 টাকার পেঁয়াজ কত 200 টাকা হয়ে যায়।
সেজন্য অনেক সময় বাজারে চাহিদা মোতাবেক পণ্য না থাকার কারণে কম দামি জিনিসেরও দাম অনেক সময় বেড়ে যায়।
অনেক সময় বাজারে চাহিদা মোতাবেক পণ্য না থাকার কারণে কম দামি জিনিসেরও দাম অনেক সময় বেড়ে যায়।
দুর্ভিক্ষের সময় এই বিষয়গুলা বেশি হয়।
দুর্ভিক্ষের সময় এই বিষয়গুলা বেশি হয়।
এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত পর্যন্ত সবার সাথে পরামর্শ করলেন যে ঠিক আছে, আগামী দিন সকালবেলায় একদল যাবে ইয়েমেন, একদল যাবে মিশর।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত পর্যন্ত সবার সাথে পরামর্শ করলেন যে ঠিক আছে, আগামী দিন সকালবেলায় একদল যাবে ইয়েমেন, একদল যাবে মিশর।
সকালবেলায় ফজরের নামাজের পরে খলিফাতুল মুসলিমিন কাফেলাদেরকে বিদায় জানাবেন।
সকালবেলায় ফজরের নামাজের পরে খলিফাতুল মুসলিমিন কাফেলাদেরকে বিদায় জানাবেন।
গভীর রাত্রে পরামর্শ হলো, সবাই যার যার বাসায় চলে গেল।
গভীর রাত্রে পরামর্শ হলো, সবাই যার যার বাসায় চলে গেল।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাতের বেলায় বাসায় ফিরলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাতের বেলায় বাসায় ফিরলেন।
চিন্তায় চোখের মধ্যে খুব নাই পায়চারি করতেছেন।
চিন্তায় চোখের মধ্যে খুব নাই পায়চারি করতেছে।
সুবহে সাদিকের কিছু মুহূর্ত পূর্বে তার একটু তন্দ্রা তন্দ্রা ভাব আসছে, ঝিমুনি ঝিমুনি ভাব এসেছে।
সুবহে সাদিকের কিছু মুহূর্ত পূর্বে তার একটু তন্দ্রা তন্দ্রা ভাব আসছে, ঝিমুনি ভাব এসেছে।
ক্লান্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন দেহটাকে বিছানার সাথে আলায়া দিলেন।
ক্লান্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেহটাকে বিছানার সাথে আলায়া দিলেন।
চোখ দুটা কেমন জানি বন্ধ বন্ধ হয়ে আসতেছে।
চোখ দুটা কেমন জানি বন্ধ বন্ধ হয়ে আসতেছে।
এই অবস্থার মধ্যেই তিনি স্বপ্নে দেখতেছেন রহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আগমন করেছেন।
এই অবস্থার মধ্যেই তিনি স্বপ্নে দেখতেছেন রহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আগমন করেছেন।
কিন্তু আল্লাহর নবীর চেহারা মোবারক মলিন।
নবীর চেহারা মোবারক মলিন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনার চেহারাটা মলিন দেখা যায় কেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনার চেহারাটা মলিন দেখা যায় কেন?
আল্লাহর নবী বলতেছে, ও ওমর, আমি কি তোমাদেরকে বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার হওয়ার পদ্ধতি শিখায়া দেই নাই?
আল্লাহর নবী বলতেছে, ও ওমর, আমি কি তোমাদেরকে বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার হওয়ার পদ্ধতি শিখায়া দেই নাই?
প্রয়োজন পূরণের পদ্ধতি কি শিখায়া দেই নাই?
প্রয়োজন পূরণের পদ্ধতি কি শিখায়া দেই নাই?
ও ওমর, আমি কি তোমাদেরকে সালাতুল হাজত শিখায়া দেই নাই যে দুনিয়ার যত প্রয়োজনীয়তা হোক তোমরা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তোমাদের প্রয়োজনীয়তার কথা বলবা?
ও ওমর, আমি কি তোমাদেরকে সালাতুল হাজত শিখায়া দেই নাই যে দুনিয়ার যত প্রয়োজনীয়তা হোক তোমরা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তোমাদের
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে।
মসজিদে নববী থেকে আজানের আওয়াজ।
থেকে আজানের।
মসজিদে চলে গেলেন খলিফাতুল মুসলিমিন।
মসজিদে চলে গেলেন খলিফাতুল মুসলিমিন।
মসজিদে যাওয়ার পরে বলতেছে, নামাজের পরে ঘুরে বসে বলতেছে, রাখো, কোথাও যাওয়া লাগবে না, আমাদের মধ্য থেকে কিছু বিষয়ের ত্রুটি ঘটে গেছে, আমরা তো আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন, আল্লাহর দেওয়া সাজেশন বাদ দিয়ে আমরা আমাদের নিজেদের চেষ্টার দ্বারা বিপদ দূর করার প্রচেষ্টা চালায়া যাইতেছি।
মসজিদে যাওয়ার পরে বলতেছে, নামাজের পরে ঘুরে বসে কোথাও যাওয়া লাগবে না, আমাদের মধ্যে থেকে কিছু বিষয়ের ত্রুটি ঘটে গেছে, আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সাজেশন বাদ দিয়ে আমরা আমাদের নিজেদের চেষ্টার দ্বারা বিপদ দূর করার প্রচেষ্টা চালায়া যাইতেছি।
যেমন আমাদের দেশেও আছে দুর্যোগ মোকাবেলা কমিটি, আছে না নাই?
আমাদের দেশেও আছে দুর্যোগ মোকাবেলা কমিটি, আছে না নাই?
বলেন, দুর্যোগ দেয় কে?
বলেন, দুর্যোগ দেয় কে?
জোরে বলেন, কে দেয়?
জোরে বলেন, কে দেয়?
দুর্যোগ তো আমরা হাত দিয়া কামাই করি।
আমরা হাত দিয়া কামাই করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আলামিন ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত।
আল্লাহ তাআলা বলেন, আসমান, জল এবং স্থলে যত বিপদ আপদ মুসিবত আসে সব মানুষের হাতের কামাই।
আল্লাহ তাআলা বলেন, আসমান, জল এবং স্থলে যত বিপদ আপদ মুসিবত আসে সব মানুষের হাতের কামাই।
আমাদের বদআমল বাড়ে, গোনা বাড়ে, ওজনে কম দেওয়া বাড়ে, বেপর্দা বাড়ে, মিথ্যা বাড়ে, এক কথায় অশ্লীলতা বাড়ে, বেহায়াপনা বাড়ে, আর মাঝে মধ্যে এই জমিন নড়াচড়া দিয়ে আমাদেরকে সতর্ক করে দেয়।
আমাদের বদআমল বাড়ে, গোনা বাড়ে, ওজনে কম দেওয়া বাড়ে, বেপর্দা বাড়ে, মিথ্যা বাড়ে, এক কথায় অশ্লীলতা বাড়ে, বেহায়াপনা বাড়ে, আর মাঝে মধ্যে এই জমিন নড়াচড়া দিয়ে আমাদেরকে সতর্ক করে দেয়।
এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা।
এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা।
ঝড় আসে, ভূমিকম্প আসে, জলোচ্ছ্বাস আসে, অতি খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলা সব আল্লাহর পক্ষ থেকে রেড সিগন্যাল।
ঝড় আসে, ভূমিকম্প আসে, জলোচ্ছ্বাস আসে, অতি খরা, অতি বৃষ্টি, অনাবৃষ্টি, এগুলা সব আল্লাহর পক্ষ থেকে রেড সিগন্যাল।
একটা সময় মুরব্বীরাই ভালো জানবে, বৃষ্টি যখন তখন বৃষ্টি হইতো, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি হইতো।
একটা সময় মুরব্বীরাই ভালো জানে, বৃষ্টি যখন তখন বৃষ্টি, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি হইতো, স্বাভাবিক।
স্বাভাবিক মানুষ ওই সময় বৃষ্টি হইতো, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল, ওই সময় বৃষ্টি হইতো।
ওই সময়ে বৃষ্টি হইতো, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল, ওই সময় বৃষ্টি হইতো।
কিন্তু এখন বৃষ্টি কখন হয়?
কিন্তু এখন বৃষ্টি কখন হয়?
এই যে কয়দিন আগে টানা কয়দিন বৃষ্টি হয়ে গেল, সচরাচর এই সব সময় বৃষ্টি হয় না, হয় বলেন?
এই যে কয়দিন আগে টানা কয়দিন বৃষ্টি হয়ে গেল, সচরাচর এই সব সময় বৃষ্টি হয় না, হয় বলেন?
হয় না। কিন্তু এই পরিবর্তন কেন?
এই পরিবর্তন কেন?
বিশ্বব্যাপী সবাই চিন্তা করতেছে জলবায়ুর পরিবর্তন, যথাসময়ে বৃষ্টি হয় না, অ্যান্টার্কটিকার বরফ গলে যাইতেছে, দুনিয়া কয়দিন পরে তলায় যাবে।
বিশ্বব্যাপী সবাই চিন্তা করতেছে জলবায়ুর পরিবর্তন, যথাসময়ে বৃষ্টি হয় না, অ্যান্টার্কটিকার বরফ গলে যাইতেছে, কয়দিন পরে তলায় যাবে।
মাঝে মধ্যে দেখি খবরে লেখে যে 20 বছর পরে বাংলাদেশের অর্ধেক বঙ্গোপসাগরের তলে চলে যাবে জলবায়ুর পরিবর্তনে।
মাঝে মধ্যে দেখি খবরে লেখে যে 20 বছর পরে বাংলাদেশের অর্ধেক বঙ্গোপসাগরের তলে চলে যাবে। জলবায়ুর পরিবর্তনে আমরা বলি না, মানুষের নৈতিক স্খলনের কারণে, নৈতিকতার অধপতনের কারণে আল্লাহর গজব এইগুলো, ঠিক কিনা বলেন?
আমরা বলি না, মানুষের নৈতিক স্খলনের কারণে, নৈতিকতার অধপতনের কারণে আল্লাহর গজব এইগুলা, ঠিক কিনা বলে? সুতরাং আমরা যদি আমলে পরিবর্তন করি, আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছু আবার স্বাভাবিক করে দিবেন।
আমরা যদি আমলে পরিবর্তন করি, আল্লাহ তাআলা আমাদের সব কিছু আবার স্বাভাবিক করে দিবেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোথাও কারো যাওয়া লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব, সালাতুল হাজতের আমল শুরু করে দাও।
তাআলা কোথাও কারো যাওয়া লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব, সালাতুল হাজতের আমল শুরু করে দাও।
মদিনার ঘরে ঘরে সালাতুল হাজতের আমল শুরু হয়ে গেল।
ঘরে ঘরে সালাতুল হাজতের আমল শুরু হয়ে গেল।
ঐতিহাসিকগণ সাক্ষী দেন, একটা সপ্তাহ লাগে নাই, মদিনার বাজারে যেই খাবারের অভাব ছিল, আল্লাহ রব্বুল আলামিন সব অভাবগুলা দূর করে দিল।
ঐতিহাসিকগণ সাক্ষী দেন, একটা সপ্তাহ লাগে নাই মদিনার বাজারে যেই খাবারের অভাব ছিল, রব্বুল আলামিন সব অভাব করে দিল।
আমরা কি পারি?
আমরা কি পারি?
আমাদের সমস্যা হইলে আমরা দোষ দিই খালি সরকারের, কিন্তু নিজেদেরও কিছু তো দোষ আছে, এটা তো আমরা দেখি না।
আমাদের সমস্যা হইলে আমরা দোষ দিই খালি সরকারের, নিজেদেরও কিছু দোষ আছে, এটা তো আমরা দেখি।
আমার আমলের অবস্থা কি, আমি নিজেই তো ঠিক নাই, ঠিক কিনা বলেন?
আমার আমলের অবস্থা কি, আমি নিজেই তো ঠিক নাই, ঠিক কিনা বলেন?
এখন আসেন তাহলে বিপদ আপদ মুসিবতে সাহায্য চাইব কার কাছে?
এখন আসেন তাহলে সাহায্য চাইব কার কাছে?
আল্লাহর কাছে। সাহায্য চাওয়ার মাধ্যম হলো দুইটা।
আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হলো দুইটা।
আল্লাহ বলেন সবর এবং সালাত।
আল্লাহ বলেন সবর এবং সালাত।
সবর কোন পদ্ধতিতে হবে আমরা জানলাম, সালাত তো সালাতুল হাজাত, আল্লাহর কাছে সাহায্য চাইব।
সবর কোন পদ্ধতিতে হবে আমরা জানলাম। সালাত সালাতুল হাজাত, আল্লাহর কাছে সাহায্য চাইব।
দেখেন আল্লাহ তাআলা কত মেহেরবান, কত দয়ালু।
দেখেন আল্লাহ তাআলা কত মেহেরবান, কত দয়ালু।
যেই মুমিন বিপদ আপদ মুসিবতে আল্লাহ তাআলার কাছে এই দুইটা মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলা এইবার ওই মুমিন বান্দাকে একটা উপাধি দিয়ে দেয়।
যেই মুমিন বিপদ আপদ মুসিবতে আল্লাহ তাআলার কাছে এই দুইটা মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলা এইবার ওই মুমিন বান্দাকে একটা উপাধি দিয়ে দেয়।
উপাধিটা হইল সবের।
উপাধিটা হইল সবের।
আল্লাহ তাআলা এইবার মুমিনকে আর মুমিন নাম ধরে ডাকেন না, এবার বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা এইবার মুমিনকে আর মুমিন নাম ধরে ডাকেন না, এবার বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে।
আল্লাহ কাদের সাথে?
আল্লাহ কাদের সাথে?
ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা।
ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা।
বিপদ আপদ মুসিবতে যারা আল্লাহর কাছে সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলা তাদের বললেন তুমি সাধারণ মুমিন না, তুমি হইলা সবের মুমিন।
বিপদ আপদ মুসিবতে যারা আল্লাহর কাছে সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ তাআলা তাদের বললেন তুমি সাধারণ মুমিন না, তুমি হইলা সাবের।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন
ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সাবিরিন, সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে।
সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। বিপদ আপদ মুসিবতে আল্লাহর কাছে যারা সাহায্য চায় তারা হলো সাবের।
বিপদ আপদ মুসিবতে আল্লাহর কাছে যারা সাহায্য চায় তারা হলো সাবের।
আর যারা সাবের তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো মুমিন বান্দার পরীক্ষা নেই, ওই পরীক্ষায় যে উত্তীর্ণ হয়ে যায় সে হলো সাবের বান্দা।
আর যারা সাবের তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো মুমিন বান্দার পরীক্ষা নেই, ওই পরীক্ষায় যে উত্তীর্ণ হয়ে যায় সে হলো সাবের বান্দা।
আর সাবের বান্দা যে, তার ব্যাপারে আল্লাহ বলেন বাশশিরিস সাবিরিন।
আর সাবের বান্দা যে, তার ব্যাপারে আল্লাহ বলেন
আল্লাহ তাআলা বলেন হাবিব, আপনি সাবের বান্দাকে সুসংবাদ জানায়া দেন, সুসংবাদ তথা জান্নাতের সুসংবাদ আপনি জানায়া দেন।
আল্লাহ তাআলা বলেন হাবিব, সাবের বান্দাকে সুসংবাদ জানায়া দেন, সংবাদ তথা জান্নাতের
ধৈর্য ধারণকারী বান্দার জন্য কিসের সুসংবাদ?
ধৈর্য ধারণকারী বান্দার জন্য কিসের সুসংবাদ?
কিসের সুসংবাদ? জোরে বলেন, জান্নাতের সুসংবাদ।
কিসের সুসংবাদ? জোরে বলেন, জান্নাতের সুসংবাদ।
প্রত্যেকটা জিনিসের প্রাথমিক কিছু আলামত আছে, প্রত্যেকটা জিনিসের প্রাথমিক আলামত আছে।
প্রত্যেকটা জিনিসের কিছু আলামত আছে, প্রত্যেকটা জিনিসের প্রাথমিক আলামত আছে।
যেমন বৃষ্টির সময় মানুষ যখন কাদাযুক্ত রাস্তা দিয়ে হাঁটে, মানুষ যখন পড়ে যায়, এক একজন কিন্তু তার জবান দিয়ে এক একটা কথা, এক একটা শব্দ উচ্চারণ করে।
যেমন বৃষ্টির সময় রাস্তা দিয়ে হাঁটে, মানুষ যখন পড়ে যায়, এক একজন কিন্তু তার জবান দিয়ে এক একটা কথা, এক একটা শব্দ উচ্চারণ করে।
কেউ পড়ে যাওয়ার পরে বলে ওরে মা, কেউ বলে ওরে বাবা, কেউ বলে ওরে গেছি রে, কেউ বলে ইয়া গাউসে পাক, কেউ বলে ইয়া আলী, কেউ বলে ইয়া খাজা বাবা, আছে না নাই?
পড়ে যাওয়ার পরে বলে ওরে মা, কেউ বলে ওরে বাবা, কেউ বলে ওরে গেছি রে, কেউ বলে ইয়া গাউসে পাক, কেউ বলে ইয়া আলী, কেউ বলে ইয়া খাজা বাবা, আছে না নাই?
আবার কেউ বলে ও আল্লাহ।
আবার কেউ বলে ও আল্লাহ।
বলেন তো সবার মুখ দিয়ে কি আল্লাহ শব্দটা বাহির হয় নাকি?
বলেন তো সবার মুখ দিয়ে কি আল্লাহ শব্দটা বাহির হয় নাকি?
সবার মুখ দিয়ে আল্লাহ শব্দ বাহির হয় না।
সবার মুখ দিয়ে আল্লাহ শব্দ বাহির হয় না।
কারণ যে যাকে সবচাইতে বেশি মহব্বত করে, ভালোবাসে, যে যাকে সবচাইতে বেশি আস্থার প্রতীক মনে করে, বিপদের সময় সর্বপ্রথম তার কথা বলে অথবা তার কথা মনে পড়ে।
যে যাকে সবচাইতে বেশি মহব্বত করে, ভালোবাসে, যে যাকে সবচাইতে বেশি আস্থার প্রতীক মনে করে, বিপদের সময় সর্বপ্রথম তার কথা বলে অথবা তার কথা মনে পড়ে।
যেমন ছোট বাচ্চা, 2 বছরের একটা বাচ্চা, ওরে নিয়ে যদি ওর আব্বু কোথাও যায়, ওই বাচ্চা যদি ওই বাবার কোলেই কান্না শুরু করে দেয়, বলেন তো কাকে প্রথমে ডাকে?
যেমন ছোট বাচ্চা, 2 বছরের একটা বাচ্চা, ওরে নিয়ে যদি ওর আব্বু কোথাও যায়, ওই বাচ্চা যদি ওই বাবার কোলেই কান্না শুরু করে দেয়, বলেন তো কাকে প্রথমে ডাকে?
মা বলে ডাক দেয়। ও তো বাপরে ডাক দেয় না, কারণ ওর অন্তরের সবচাইতে কাছে তখন মা থাকে, ও মাকে ওর ভরসার প্রতীক মনে করে।
মা বলে ডাকে। ও তো বাপরে ডাকে না, কারণ ওর অন্তরের সবচাইতে কাছে তখন মা থাকে, ও মাকে ওর ভরসার প্রতীক মনে করে।
অনুরূপভাবে মুমিন বান্দা, সে তো বিপদ আপদ মুসিবতে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলাকে ডাকে বিদায় যখনই বিপদে পড়ে তখনই আল্লাহ তাআলার নামটা জবান দিয়ে বের হয়।
অনুরূপভাবে মুমিন বান্দা সে তো বিপদ আপদ মুসিবতে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলাকে ডাকে বিদায় যখনই বিপদে পড়ে তখন আল্লাহ তাআলার নাম জবান দিয়ে বের হয়।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা।
কোন সাবের মুমিনকে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন?
কোন সাবের মুমিনকে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন।
আল্লাহ ওই সাবের মুমিনের একটা স্পেশাল গুণ উল্লেখ করে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের উপরে কোনো বিপদ আপদ মুসিবত আসে, তারা যখন কোনো বিপদ আপদ মুসিবতে পতিত হয়, অবৈধ পথে যায় না, অবৈধ কোনো কথা বলে না, বরং কি করে?
আল্লাহ সাবের মুমিনের একটা স্পেশাল গুণ উল্লেখ করে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের উপরে কোনো বিপদ আপদ মুসিবত আসে, তারা যখন কোনো বিপদ আপদ মুসিবতে পতিত হয়, অবৈধ পথে যায় না, অবৈধ কোনো কথা বলে না, বরং কি করে?
আল্লাহ তাআলা বলেন, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা বলেন, তারা বলে লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্যই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর নিশ্চয়ই আমরা তার কাছেই আবার প্রত্যাবর্তনকারী, তার কাছেই আবার ফিরে যাব।
তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্যই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা তার কাছেই আবার তার কাছেই আবার ফিরে যাব।
বিপদ আপদ মুসিবতে এই দোয়াটা পড়তে হবে, শিখায়া দিল কে?
বিপদ আপদ মুসিবত এই দোয়াটা পড়তে হবে, শিখায়া দিল কে?
আল্লাহ। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ জানে না, তারা মনে করে মানুষ মারা গেলেই মনে হয় শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়।
আল্লাহ। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ তারা মনে করে মানুষ মারা গেলেই মনে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়।
কিন্তু আল্লাহ তাআলার শিক্ষা হলো বিপদ আপদ মুসিবত ছোট হোক বড় হোক, মুমিন সর্ব অবস্থায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে।
কিন্তু আল্লাহ তাআলার শিক্ষা হলো বিপদ আপদ মুসিবত ছোট হোক বড় হোক, মুমিন সর্ব অবস্থায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে।
শুধু তাই না, এই আয়াতের তাফসীরে সহিহ মুসলিমের একটা হাদিস আসছে, আল্লাহর নবী একটা দোয়া শিখায় দিয়েছেন, একটা ঘটনা, আর ওই দোয়াটা বলে আমি আমার আলোচনা শেষের দিকে চলে যাব।
শুধু তাই না, এই আয়াতের তাফসীরে সহিহ মুসলিমের একটা হাদিস আসছে, আল্লাহর নবী একটা দোয়া শিখায় দিয়েছেন, একটা ঘটনা, আর ওই দোয়াটা বলে আমি আমার আলোচনা শেষের দিকে চলে যাব।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সহধর্মিণী, তার নাম ছিল উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সহধর্মিণী, তার নাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের পূর্বে ওনার যার সাথে বিবাহ হয়েছিল তার নাম হলো আবু সালামা।
সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের পূর্বে ওনার যার সাথে বিবাহ হয়েছিল তার নাম হলো আবু সালামা।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার প্রাক্তন স্বামী আবু সালামার সাথে আমার বৈবাহিক সম্পর্ক, পারিবারিক জীবন খুব ভালোভাবে অতিবাহিত হইতেছিল।
সালামা তাআলা আনহা বলেন, আমার প্রাক্তন স্বামী আবু সালামার সাথে আমার বৈবাহিক সম্পর্ক, পারিবারিক ভালোভাবে অতিবাহিত হইতেছিল।
আবু সালামা প্রথম দিকে হিজরতকারীদের মধ্যে একজন ছিলেন।
আবু সালামা প্রথম দিকে হিজরতকারীদের মধ্যে একজন ছিলেন।
ওনার সাথে আমার সংসার জীবন চলতেছে খুব ভালোভাবে।
ওনার সাথে আমার সংসার জীবন চলতেছে খুব ভালোভাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা সন্তানও দান করেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা সন্তানও দান করেছে।
আবু সালামা প্রতিদিন সকালবেলায় জীবিকা অন্বেষণে ঘর থেকে বাহির হয়ে যাইত, আল্লাহর নবীর দরবারেও সময় দিত, আল্লাহর নবীর দরবার থেকে যা কিছু শিখে আসতো বাসায় আসার পরে আবার আমাকে সেগুলা শিখায়া দিত।
আবু সালামা প্রতিদিন সকালবেলায় জীবিকা অন্বেষণে ঘর থেকে বাহির হয়ে যাইত, আল্লাহর নবীর দরবারেও সময় দিত, আল্লাহর নবীর দরবার থেকে যা কিছু শিখে আসতো বাসায় আসার পরে আবার আমাকে সেগুলা শিখায়া দিত।
প্রতিদিনকার না একদিন আবু সালামা ঘরে ফিরতেছে।
সালামা ঘরে ফিরতেছে, ঘরে ফেরার পরে আমি তার চেহারাটা দেখতে পাইলাম হাস্য উজ্জ্বল।
ঘরে ফেরার পরে আমি তার চেহারাটা দেখতে পাইলাম হাস্য উজ্জ্বল। আমি তার চেহারাটা হাস্য উজ্জ্বল দেখে জিজ্ঞাসা করলাম, ও আবু সালামা, কি ব্যাপার, আজকে আপনার চেহারাটা এত হাস্য উজ্জ্বল কেন দেখা যায়?
তার চেহারাটা হাস্য উজ্জ্বল দেখে জিজ্ঞাসা করলাম, ও আবু সালামা কি ব্যাপার, আজকে আপনার চেহারাটা এত হাস্য উজ্জ্বল কেন দেখা যায়?
আবু সালামা বলল, ও উম্মে সালামা, আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা আমল শিখায়া দিয়েছে, বিপদ আপদ মুসিবতে কেউ যদি ওই আমলটা করে, মুসিবতের মাধ্যমে সে যা হারাবে তার চাইতে উত্তম জিনিস আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে।
আবু সালামা বলল, ও উম্মে সালামা, আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা আমল শিখায়া দিয়েছে, বিপদ আপদ মুসিবতে কেউ যদি ওই আমলটা করে, মুসিবতের মাধ্যমে সে যা হারাবে তার চাইতে উত্তম তাআলা
গুরুত্বপূর্ণ একটা আমল।
গুরুত্বপূর্ণ একটা আমল।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমলটা শিখে রাখলেন।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমলটা শিখে রাখলেন।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইতিমধ্যে কিছুদিন পর উহুদের যুদ্ধের দামামা বেজে গেল।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইতিমধ্যে কিছুদিন পর উহুদের যুদ্ধের দামামা বেজে গেল।
সবার সাথে আমার স্বামী আবু সালামা উহুদের ময়দানের দিকে রওনা হয়ে গেল।
সবার সাথে আমার স্বামী আবু সালামা উহুদের ময়দানের দিকে রওনা হয়ে গেল।
তখন আমার দুইটা সন্তান দুনিয়ায়, আরেকটা সন্তান তখন আমার গর্ভে পেটের মধ্যে।
তখন আমার দুইটা সন্তান দুনিয়ায়, আরেকটা সন্তান তখন আমার গর্ভে পেটের মধ্যে।
আবু সালামা উহুদের ময়দানে চলে গেল।
আবু সালামা উহুদের ময়দানে চলে গেল।
দুইটা বর্ণনা, এক বর্ণনায় আসছে আবু সালামা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করলেন, আর এক বর্ণনায় আসছে তিনি ওখানে প্রচন্ড আহত হলেন, পরে গিয়ে শাহাদত বরণ করেছে, মারা গেছে।
দুইটা বর্ণনা, এক বর্ণনায় আসছে আবু সালামা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করলেন, আর এক বর্ণনায় আসছে তিনি ওখানে প্রচন্ড আহত হলেন, পরে গিয়ে শাহাদাত বরণ করেছে, মারা গেছে।
যাই হোক, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি ঘরের কাজ করতেছিলাম, হঠাৎ করে একজন দৌড় দিয়ে এসে আমার কাছে খবর দিল, ও উম্মে সালামা, তোমার স্বামী আবু সালামা আর দুনিয়াতে নাই।
যাই হোক, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি ঘরের কাজ করতেছিলাম, হঠাৎ করে একজন দৌড় দিয়ে এসে আমার কাছে খবর দিল, উম্মে সালামা, তোমার স্বামী আবু সালামা আর দুনিয়াতে নাই।
একটু চিন্তা করেন নিজের থেকে, অন্যান্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক তেমন নাই, শ্বশুর শাশুড়ি মা বাবার সাথে সম্পর্ক নাই, স্বামী স্ত্রী আর দুইটা সন্তান দুনিয়ায় আর একটা সন্তান পেটে।
একটু চিন্তা করেন নিজের থেকে, অন্যান্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক তেমন নাই, শাশুড়ি মা বাবার সাথে সম্পর্ক নাই, স্বামী স্ত্রী আর দুইটা সন্তান দুনিয়ায় আর একটা সন্তান পেটে।
এমতাবস্থায় যদি আমাদের বাংলাদেশের কোন নারীর কাছে তার স্বামীর মৃত্যুর খবর আসে, বলেন তো ওই মুহূর্তে ওই মেয়েটা কি করবে?
এমত অবস্থায় যদি আমাদের বাংলাদেশের নারীর কাছে তার স্বামীর মৃত্যুর খবর আসে, বলেন তো ওই মুহূর্তে ওই মেয়েটা কি করবে?
আমাদের দেশের অধিকাংশ মেয়ে চিৎকার দিয়ে তার স্বামীর মৃত্যুর কারণে আল্লাহকে দোষারোপ করা শুরু করবে, তাই না?
আমাদের দেশের অধিকাংশ মেয়ে চিৎকার দিয়ে তার স্বামীর মৃত্যুর কারণে আল্লাহকে দোষারোপ করা শুরু করবে।
বলবে, আল্লাহ আপনি কি আর কাউরে দেখেন নাই?
বলবে, আল্লাহ আপনি কি আর কাউরে দেখেন নাই?
আপনার কি এই এতিম দুইটা বাচ্চার লেগে মায়া লাগে নাই?
আপনার কি বাচ্চার লেগে মায়া লাগে নাই?
আয় আল্লাহ, আমার এই পেটের বাচ্চাটার কি হবে, আপনি কি করলেন?
আয় আল্লাহ, আমার এই পেটের বাচ্চাটার কি হবে, আপনি কি করলেন?
আল্লাহর দোষ দেওয়া শুরু করবে, নাউজুবিল্লাহ।
আল্লাহর দোষ দেওয়া শুরু করবে, নাউজুবিল্লাহ।
দুনিয়ার মা বোনদের জন্য শিক্ষণীয় বিষয়, কারণ আল্লাহ রব্বুল আলামিন তো বিপদ আপদ মুসিবত দেন।
দুনিয়ার মা বোনদের জন্য শিক্ষণীয় বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন তো বিপদ আপদ মুসিবত দেন।
এই দুনিয়ায় যত কল্যাণ, যত আনন্দ, সুখ স্বাচ্ছন্দ্য, এটাও তো আল্লাহ তাআলাই দিয়েছেন।
এই দুনিয়ায় যত কল্যাণ, যত আনন্দ, সুখ স্বাচ্ছন্দ্য, এটাও তো আল্লাহ তাআলাই দিয়েছেন।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন?
সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন?
তিনি ওই যে আল্লাহর নবীর কাছ থেকে স্বামী যেই দোয়াটা শিখে আইসা শিখায়া দিছে, সেই দোয়াটা তিনি পাঠ করলেন।
তিনি ওই যে আল্লাহর নবীর কাছ থেকে স্বামী যেই দোয়াটা শিখে এসে শিখায়া দিছে, সেই দোয়াটা তিনি পাঠ করলেন।
দোয়াটা হলো এমন একটা দোয়া, পৃথিবীর অধিকাংশ দোয়া হয়তো আমরা শুধু কোরআন থেকে শিখি, নাইলে আমরা শুধু হাদিস থেকে শিখি, কিন্তু এই দোয়াটা এর একটা অংশ শিখায়া দিয়েছেন আল্লাহ, আর একটা অংশ শিখায়া দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়াটা হলো এমন একটা দোয়া, পৃথিবীর অধিকাংশ দোয়া হয়তো আমরা শুধু কোরআন থেকে শিখি, নাইলে আমরা শুধু হাদিস থেকে শিখি, কিন্তু এই দোয়াটা এর একটা অংশ শিখায়া দিয়েছেন আল্লাহ, আর একটা অংশ শিখায়া দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সহিহ মুসলিমের সম্ভবত 2011-12 নম্বর হাদিস হবে।
সহিহ মুসলিমের সম্ভবত 2011 নম্বর হাদিস হবে।
আল্লাহর নবী বলেন, যখন কোন মুসলমান বিপদ আপদ মুসিবতে পতিত হবে, সে প্রথমে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহর নবী বলেন, যখন কোন মুসলমান বিপদ আপদ মুসিবতে পতিত হবে, সে প্রথমে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এরপর পর সে বলবে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
এরপর পর সে বলবে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
দোয়াটা খেয়াল দেয়া শুনেন।
দোয়াটা খেয়াল দেয়া শুনেন, সাথে সাথে সে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সাথে সাথে সে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর সাথে আরো পড়বে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
এর সাথে আরো পড়বে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
এই দোয়াটার অর্থটা হলো এইরকম, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আয় আল্লাহ, আমি যেই মুসিবতের মধ্যে পড়েছি এই মুসিবতের উজরাত প্রতিদান আমাকে দেন, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন।
এই দোয়াটার অর্থটা হলো এইরকম, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আল্লাহ আমি যেই মুসিবতের মধ্যে পড়েছি এই মুসিবতের উজরাত প্রতিদান আমাকে দেন, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন।
শুধু তাই না, ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই বিপদের মাধ্যমে আমি যা হারিয়েছি তার চাইতে উত্তম জিনিসটা আল্লাহ আপনি আমাকে দেন।
শুধু তাই না, ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই বিপদের মাধ্যমে আমি যা হারিয়েছি তার চাইতে উত্তম জিনিসটা আল্লাহ দেন।
এরপরে নবীজি বলেন, যে এই দোয়াটা পড়বে বিপদের মাধ্যমে সে যা হারাবে তার চাইতে উত্তমটা তাকে আল্লাহ তাআলা দিবে।
এরপরে নবীজি বলেন, যে এই দোয়াটা পড়বে বিপদের মাধ্যমে সে যা হারাবে তার চেয়ে উত্তমটা তাকে আল্লাহ তাআলা দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সবর কোন সময়?
সবর কোন সময়?
আর এক হাদিসে নবী বলেন, সবর হলো বিপদের প্রথমে।
আর এক হাদিসে নবী বলেন, সবর হলো বিপদের প্রথমে।
সবর কোন সময়?
সবর কোন সময়?
বিপদের প্রথমে। আমাদের খাসলাত কি?
বিপদের প্রথমে।
আমাদের অভ্যাস কি?
আমাদের খাসলাত কি, আমাদের অভ্যাস কি?
মনে করেন একজন মানুষ এখান থেকে বাজারে যাবে, পকেটে 500 টাকার নোট, যাওয়ার সময় পকেট থেকে টাকাটা পড়ে গেছে।
মনে করেন একজন মানুষ বাজারে যাবে, পকেটে 500 টাকার নোট, যাওয়ার সময় পকেট থেকে টাকাটা পড়ে গেছে।
টাকাটা পড়ে গেলে স্বাভাবিক আমরা কি করব?
টাকাটা পড়ে গেলে স্বাভাবিক আমরা কি করব?
আবার পেছনে ফিরবো, খুঁজবো যে কোনো জায়গায় পড়ছে কিনা।
আবার পেছনে ফিরবো, খুঁজবো যে কোনো জায়গায় পড়ছে কিনা।
আমরা বাঙালি যেটা করি, 10-15 বার খোঁজার পরে যখন 500 টাকা পাই না, তখন কই আল্লাহ, যদি কোনো গরিব মানুষ পাইয়া থাকে তাহলে সদকা করে দিলাম, আর যদি ধনী পাইয়া থাকে তাহলে তার হাদিয়া দিয়ে দিলাম।
আমরা বাঙালি যেটা করি, 10-15 বার খোঁজার পরে যখন 500 টাকা পাই না, তখন কই আল্লাহ, যদি কোনো গরিব মানুষ পায় তাহলে সদকা করে দিলাম, আর যদি ধনী পায়া থাকে তাহলে তার হাদিয়া দিয়ে দিলাম।
এইটা বলি কোন সময়?
এইটা বলি কোন সময়?
15-20 বার খোঁজার পরে এরপরে বলি, ঠিক কিনা বলেন?
15-20 বার খোঁজার পরে এরপরে বলি, ঠিক কিনা বলেন?
কিন্তু আমার যদি সত্যিই ওই নিয়তটা থাকতো, হারানোর সাথে সাথে বলতাম পকেট থেকে তো পড়েই গেছে, যদি কোনো গরিব মানুষ পায় এটা তার জন্য সাদকা, আর যদি কোনো ধনী মানুষ পায় যাও তার জন্য হাদিয়া।
কিন্তু আমার যদি সত্যি ওই নিয়তটা থাকতো, হারানোর সাথে সাথে বলতাম পকেট থেকে তো পড়েই গেছে, যদি গরিব মানুষ পায় এটা তার জন্য সাদাকা, আর যদি কোনো ধনী মানুষ পায় যাও।